বন্ধুরা, আপনাদের ফোনের মধ্যে কি নেটওয়ার্কের সমস্যা রয়েছে? আপনি এখানে ফোনের মধ্যে দেখতে পাচ্ছেন ফুল নেটওয়ার্ক রয়েছে, তবুও কিন্তু কথা আপনি বুঝতে পারছেন না, বা আপনি ডাটা অন করলেন ফোনের মধ্যে কিন্তু এখানে আপনি ই দেখতে পাচ্ছেন, 4G দেখতে পাচ্ছেন না বা 5G দেখতে পাচ্ছেন না, বা আপনার ফোনের মধ্যে নো সার্ভিস দেখাচ্ছে। সিম তো আপনার ফোনের মধ্যে আপনি লাগিয়েছেন কিন্তু তবুও সিমের মধ্যে ডাটা অন হচ্ছে না বা ডাটা ব্যবহার করতে পারছেন না বা ইমো দিয়ে কারোর সাথে কথা বলতে পারছেন না, নেটওয়ার্কের অনেক বেশি সমস্যা হচ্ছে। মানে নেটওয়ার্ক জাতীয় যত প্রবলেম রয়েছে সব কিছুই এই ভিডিওতে আপনারা এই সেটিংগুলোর মাধ্যমে ঠিক করে নিতে পারবেন। তো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন লাল কালার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে লাইক করে দিন, ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আমরা আমাদের ফোনের মধ্যে যে ডাটা রয়েছে প্রথমত ডাটাটাকে বন্ধ করে দেব। ডাটাকে বন্ধ করে দেওয়ার পর আমরা জাস্ট ফোনের মধ্যে সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর আমরা এখানে নিচের দিকে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি কানেকশান। আবার অনেকের ফোনের মধ্যে মোবাইল নেটওয়ার্ক নামে দেওয়া থাকে। আপনার ফোনে যদি মোবাইল নেটওয়ার্ক থাকে মোবাইল নেটওয়ার্কে যাবেন। আমি কানেকশানের মধ্যে গেলে এখানে আমি দেখতে পাচ্ছি মোবাইল নেটওয়ার্ক রয়েছে। প্রথমে আমরা দেখব আমাদের ফোনের মধ্যে সিম ম্যানেজার এই অপশনটি আমাদের ফোনের মধ্যে অন রয়েছে কিনা। আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি সিম আমি ব্যবহার করছি। আপনার যদি একটি বা দুইটি থাকে তাহলে এই বাটনটি অন আছে কিনা অবশ্যই আপনি দেখবেন। মাঝে মধ্যে হয় কি এই বাটনটি বন্ধ হয়ে যায় আমাদের ভুলের কারণে, যার কারণে আমরা ফোনের মধ্যে নেটওয়ার্ক পাই না। এটি আপনারা প্রথমত করে দেবেন। করে দেওয়ার পর সিমটিকে যখন আপনি অন করবেন মোবাইল নেটওয়ার্কসের মধ্যে চলে যাবেন। মোবাইল নেটওয়ার্কসের মধ্যে যাওয়ার পর আপনারা দেখুন এখানে ডাটা রোমিং নামে একটি অপশন রয়েছে। আপনি আপনার ফোনের সিমকে রোমিং করে রেখেছেন, তো আপনি রোমিং করা যে জায়গাটা আছে সেখানে যখনই আপনি যাবেন আপনার ফোনের মধ্যে এই অপশনটিকে অন করতে হবে। কিন্তু অনেক সময় বন্ধুরা হয় কি, এই অপশনটির কারণে আপনাদের ফোনের মধ্যে ডাটা ব্যবহার করতে প্রবলেম হয়, কল করতে সমস্যা হয়, ডাটা ইউজ করতে সমস্যা হয়। আপনি এই ডাটা রোমিংটাকে সবসময় আপনি অন রাখতে পারবেন, কোনো রকমের সমস্যা এখানে হবে না। এরপর আপনি নিচে দেখতে পাচ্ছেন এখানে নেটওয়ার্ক মোড বা নেটওয়ার্ক সেটিং নামে একটি অপশন থাকবে বা নেটওয়ার্ক টাইপ নামে, এই অপশনটির মধ্যে আপনি ক্লিক করবেন। দেখুন আপনার ফোনের মধ্যে এখানে যদি 2Gতে সিলেক্টেড থাকে বা 3G বা 3G 2Gতে যদি থাকে তাহলে কিভাবে আপনাদের ফোনের মধ্যে 5G চলবে বা 4G চলবে। আপনি এখানে যেটি সবচাইতে বেশি থাকবে LT auto connection যেটি লেখা থাকবে তার মধ্যে আপনি ক্লিক করবেন। আপনি দেখতে পাবেন দেখুন এখানে নেটওয়ার্কটি ঠিক হয়ে গেল। আপনি এখানে দেখতে পাচ্ছেন নো সার্ভিসটিও চলে গেল এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি যখনই ফোনের মধ্যে ডাটা অন করব আমার ফোনের মধ্যে 4G show করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 4G show করছে। তার মানে আপনার ফোনে যদি এই সমস্যাটি হয়ে থাকে তাহলে এর মাধ্যমে আপনি ঠিক করে নিতে পারবেন। এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস পয়েন্ট নামে একটি অপশন রয়েছে। এই অপশনটির মধ্যে আপনি ক্লিক করবেন। আপনি যে সিমটি ব্যবহার করেন সেই সিমের নাম এখানে লেখা থাকবে রবি, এয়ারটেল, বা আপনি যদি বাংলালিংক, গ্রামীণ বা ইন্ডিয়াতে যদি আপনারা ভোডাফোন যে কোনো সিম যদি ব্যবহার করেন তার মধ্যে এখানে একটি বাটন থাকবে যার পাশেইভাবে সিলেক্টেড থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিলেক্টেড রয়েছে।
যদি এখানে সিলেক্টেড না থাকে তাহলে সিলেক্ট করে দেবেন। এবং আপনাকে আরও একটি কাজ করতে হবে, আপনার এই যে ইন্টারনেট সেটিংটি, এই সেটিংটি পুরাতন হয়ে গিয়ে আপনি যখন থেকে সিমটি ফোনের মধ্যে লাগিয়েছেন তখন থেকে ফোনের মধ্যে এই সেটিংটি রয়েছে, এটিকে জাস্ট আপনারা আপডেট করতে পারেন। রিসেট টু ডিফল্ট, এখানে আপনারা জাস্ট এটিকে রিসেট করে দেবেন, এটি আবার নতুনভাবে সেট হয়ে যাবে। যদি আপনার নেটওয়ার্কের কোনো সমস্যা থেকে থাকে সেটি বন্ধুরা ঠিক হয়ে যাবে। এরপর আপনারা দেখুন এখান থেকে বের হয়ে যান। ব্যাক আসার পর আমরা এখানে দেখতে পাবো ওয়াইফাই কলিং নামে একটি অপশন রয়েছে। অবশ্যই আপনাকে এই ওয়াইফাই কলিং অপশনটিকে ফোনের মধ্যে অন রাখতে হবে। আপনার কাছে ওয়াইফাই থাকুক বা না থাকুক, আপনি উপরেও এটি পেয়ে যাবেন নোটিফিকেশান প্যানেলে, এটিকে অন রাখবেন। কল করার সময় বন্ধুরা এটি অনেক বেশি সাহায্য করে। লাস্ট আরও একটি সেটিং আপনাদেরকে দেখাবো, যারা ফোনের মধ্যে ডাটা তো অন করছেন কিন্তু ডাটা আপনি ব্যবহার করতে পারছেন না ফোনের মধ্যে, অনেকে আমাকে এই কমেন্টটি করেছেন, অনেকবার মেসেজ করেছেন। আপনারা জাস্ট এখানে সিম ম্যানেজারের মধ্যে চলে যান বা মোবাইল নেটওয়ার্কের মধ্যে আপনারা মোবাইল ডাটা নামে একটি অপশন পেয়ে যাবেন, তার উপরে ক্লিক করুন। দেখুন আপনার কাছে রয়েছে দুইটি সিম, এখানে দুইটি সিম এখানে শো করবে, ঠিক আছে। তো আপনি প্রথম সিম বা দ্বিতীয় নম্বর সিম যেটার মধ্যে আপনি ডাটা ব্যবহার করেন, সিম 1 বা সিম 2-র মধ্যে যেই সিমের মধ্যে ডাটা রয়েছে সেই সিমটি আপনি এখানে সিলেক্ট করে দিন। যেমন ধরুন আমি সিম 2 ডাটা ব্যবহার করছি, আমি এখানে সিম 2 সিলেক্টেড করে দিয়েছি। এখন আমি যখনই ডাটা ব্যবহার করব আমার সিম 2 থেকে ডাটা ইউজ হবে। আশা করি এই কাজগুলি যখনই আপনি করবেন আপনার ফোনের যে প্রবলেম রয়েছে, নেটওয়ার্ক প্রবলেম বা কলিং প্রবলেম, সেগুলি সলভ হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।